প্রিয় সহকর্মীবৃন্দ, আমরা এতক্ষণ ধরে অনেকেই সেলসের বিভিন্ন বিষয় নিয়ে শুনলাম। আমি শুরু করতে চাই একটা ভিন্ন প্রেক্ষাপট দিয়ে। সেটা হচ্ছে আজকে আমার এনাম কোম্পানিতে 7 বছর পূর্ণ হলো। একটা প্রাইভেট কোম্পানিতে 7 বছর পূর্ণ হওয়া কিন্তু অনেক বড় ব্যাপার। কারণ হচ্ছে প্রাইভেট কোম্পানিগুলোতে বিভিন্ন ভালো বেতনের অফারের হাতছানি থাকে, সবাই চায় এই জায়গা থেকে আরেকটু জায়গায় সুইচ করবে। কিন্তু এখানে এসে আমি যখন জয়েন করি তখন দেখা যাচ্ছে যে এমডি স্যারের সাথে কাজ করতে গিয়ে আমি আমার সিনিয়র বোধহয় এখানে রফিক সাহেব আর একটা তারেক, এই দুজনের বাইরে বোধহয় আর কেউ নেই সম্ভবত। তো এখানে রফিক আছে বা যারা আছে, যারা দীর্ঘদিন ধরে আমরা কাজ করছি, তারা এখানে দীর্ঘদিন ধরে কাজ করার পেছনে কারণটা কি জানেন? কারণ কোম্পানিটাকে আমরা ওন করি, আমরা মনে করি এটা আমাদের নিজেদের কোম্পানি, যার কারণে আমাদের এমডি স্যারও আমাদেরকে সেভাবে মূল্যায়ন করে, সেভাবে ভালোবাসে। এটার কারণে আমরা এটা করতে পেরেছি। প্রত্যেক মিটিংয়ে দেখি অনেকে নতুন মুখ আসে, অনেকে পিছনে চুপচাপ ছেড়ে চলে যায়, মনে করে আজকে মার্কেটে সেলস মিটিং, আমাকে কিছু কথা বলবে বলে আমি চলে গেলাম, কি হবে, আগামীকালকে আর 2 মাস পর আরেকটা কোম্পানিতে যাব। আমি তাদের জন্য বলছি, আপনারা এভাবে কোম্পানি চেঞ্জ করতে করতে একসময় কিন্তু আর কোম্পানি খুঁজে পাবেন না। আর যারা নিজের মনে করে আন্তরিকতা দিয়ে কাজ করে, এখানে কাজ করার পরিবেশ আছে। আমাদের আনোয়ার, তারপরে বেলাল, শাহজাহান বা যারা এখন এখানে আমার ভালো করছে, এরা সবাই প্রত্যেকে আমি মনে করি নিজেদেরকে মনে করে এনাম কোম্পানি আমার নিজের কোম্পানি, এবং এটার কারণে আমরা এদেরকে, এরা এই জায়গায় এসে পৌঁছতে পেরেছে। যে কোনো সমস্যায় হঠাৎ করে 24 ঘন্টা সময়, মানে যে কোনো সমস্যা আমাদের ইনস্ট্যান্ট সমাধান করার জন্য এমডি স্যারকে পেতে বা ডিরেক্টর স্যারদেরকে পেতে আমাদের খুব বেশি সময় লাগে না। আর এখানে আপনাদের দীর্ঘদিনের চাওয়া ছিল ফ্যাক্টরিতে বিভিন্ন সমস্যা থাকে, এগুলো জানার জন্য ফ্যাক্টরি ম্যানেজার, আজকে শুধু ফ্যাক্টরি ম্যানেজার না, আমাদের ফ্যাক্টরি ডিরেক্টর স্যার দেখে, ডিরেক্টর স্যারও আজকে এখানে আসছে শোনার জন্য যে তার মানে ম্যানেজমেন্ট আন্তরিকভাবে চায় যে কোম্পানি আমরা যে জায়গায় নিয়ে যেতে চাই, ম্যানেজমেন্টের পক্ষ থেকে তৈরি, আপনারা তৈরি আছেন, সেটা হচ্ছে বড় কথা। আমরা এতদিন যেটা খেলেছি সেটা হচ্ছে ওয়ার্ম আপ ম্যাচ। 2024 সাল থেকে 25 সালে এসে আমরা আমাদের নিজেদের ক্যাপাসিটি দেখার চেষ্টা করেছি, ফাইন্ড আউট করার চেষ্টা করেছি যে আমরা আসলে পারবো কিনা। সেখানে নতুন নতুন অনেকেই জয়েন করেছেন। আমাদের মেম্বার টিমে মেম্বার এখন 60 জন। প্রত্যেকে যদি 2200 টন করে মাল সেল করেন, সেখানে কিন্তু 12,000 টন মিনিমাম সেল থাকার কথা আমাদের। আমরা আশা করি আমাদের এই মাসেই জানুয়ারিতে না হোক 2-1 মাসের মধ্যে আমাদের যে টার্গেট সেট আপ করা হয়েছে 10,000 টন, আমরা সেটা পেরিয়ে যেতে পারবো। পারবো তো?
ইনশাল্লাহ।
দেখি কারা কারা এটাতে হাত তোলেন তো, দেখি কারা কারা বলেন পারবেন। 200 টনের নিচে যারা ফিড সেল করবেন তারা হাত নামায় ফেলেন। 200 টনের নিচে যারা ফিড সেল করবেন বলে মনে করেন তারা হাত নামিয়ে ফেলেন। এই যে দেখেন এখানে অন্তত 50 জনের হাত আছে 200 টন করে, তার মানে কি 10,000 টন আমাদের জন্য একটা কোনো ব্যাপারই না। আত্মবিশ্বাস এবং সেই সাথে হচ্ছে আমাদের ফিডের কোয়ালিটি। কোয়ালিটির ব্যাপারে এমডি স্যার আজকে যেভাবে চ্যালেঞ্জ করেছেন, যেভাবে এমডি স্যার আপনাদেরকে সাহস দিয়েছেন, আমার মনে হয় না এর চেয়ে বাংলাদেশে কোনো ফিড মিলের কোনো এমডি সাহেব এভাবে বলবে যে আমার কোম্পানির ফিডের রেজাল্ট যদি খারাপ হয় আমি পুরো জরিমানা দেবো, আমি নিজে গিয়ে সেখানে তাদেরকে ফেস করব। এটা শুনেছেন আপনারা এত বছর কোনো কোম্পানিতে কাজ করতে গিয়ে? তাহলে আপনারা পারবেন না কেন? আমরা পারবো না কেন? অবশ্যই আমরা পারবো। আমরা সেই সুন্দর আগামী প্রত্যাশা করি। আমরা চাই আমরা আমাদের এমডি স্যারের অভিষ্ট লক্ষ্যে পৌঁছতে আমরা প্রত্যেকেই নিজেদের জায়গা থেকে চেষ্টা করে যাব। বাকিটা আমাদের ইনশাল্লাহ উপরওয়ালা আমাদের অবশ্যই সহায়তা করবেন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ জনাব সাইফুল সাহেবকে শক্তিশালী এবং মূল্যবান।